লিমানিল মুলকুল ইয়াউম, এ পৃথিবীর রাজা বাদশারা কই, পৃথিবীর রাজা বাদশারা কই রে? আজকে তোদের রাজত্ব দেখতে চাই, তোদের বেড়াগিরি দেখতে চাই। ক আজকের রাজত্ব কার? কেউ কোনো কথা বলে না, কারণ থাকলে না বলতে কেউ কথা কয় না রে, সব তো ধ্বংসই হয়ে গেছে, সব শেষ। আল্লাহ কয় বল আজকে রাজত্ব কার? কেউ কথা কয় না। আল্লাহ ডাক দিব ফেরাউন না রে, এ ফেরাউন, ক্ষমতা দিছিলাম, ক্ষমতা আমি দিছিলাম, আমার দেওয়া ক্ষমতা পাইয়া আমার না ফরমানি করলি, নিজের রব দাবি করলি। এখানে শুধু শেষ নয়, ক্ষমতা পাইয়া নব্বই হাজার নীল নদের পানিটা লাল করছে, মুসা নবী যেন পৃথিবীতে না আসতে পারে। রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ কয় মুসা আসবে, ফেরাউন কয় আসতে পারবে না। নব্বই হাজার শিশু মারলো, ফেরাউন মুসা নবীর আটকাইতে পারলো না। সুবহানাল্লাহ।